লিওনেল মেসি নামটি শুনলেই সবার আগে মাথায় আসে শৈল্পিক ফুটবলের জাদুকর, যার পায়ের জাদুতে ফুটবলের নেশায় পড়েছে কত মানব মানবী, সেই সংখ্যা হিসেব করা বড্ড কঠিন। যিনি শুধু গোল করেন না, ফুটবলে কবিতা লেখেন, মহাকাব্য রচনা করেন। তিনি শুধু শিরোপা জেতেন না, কোটি মানুষের হৃদয়ে জেতেন, তাকে ভালোবাসতে, সম্মান করতে বাধ্য করেন। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, লিওনেল মেসি যদি ইতালির ক্লাব রোমায় থাকতেন তাহলে কি ব্যালন ডি'অর জিততে পারতেন? আটবারের ব্যালন ডি'অর জয়ী ফুটবলার লিওনেল মেসি, ইতিহাসে তার ধারে কাছে নেই কেউ, না আসতে পারবে ভবিষ্যতে। আর্জেন্টিনাকে তৃতীয় বিশ্বকাপ এনে দেওয়ার শান্ত মাস্টারমাইন্ড এই মেসি তো একজন কিংবদন্তি, সর্বকালের সেরা। এমন মন্তব্যে তাকে নিয়ে কম তর্ক বিতর্ক হয় না। আর সেই তর্ক বিতর্কে নতুন নাম ইতালিয়ান তারকা এস এস রোমার কিংবদন্তি ফ্রান্সেসকো টট্টি, যিনি মনে করেন রোমার হয়ে খেললে মেসি একটিও ব্যালন ডি'অর জিততেন না। কিউ ভিভা এল ফুটবল পডকাস্টে টট্টি বলেন, মেসি বার্সেলোনা বা পিএসজিতে না খেলে পঁচিশ বছর যদি রোমায় খেলতো তাহলে কয়টি ব্যালন ডি'অর জিততেন? দশটা জিতত না, একটিও জিতত না। কিন্তু কেন এমন মন্তব্য করলেন টট্টি? তার কি রয়েছে ব্যালন ডি'অরের আক্ষেপ? আক্ষেপ হওয়ার কথাই, কেননা রোমার হয়ে তার পঁচিশ বছরের ক্যারিয়ারে নেই ব্যালন ডি'অর। ব্যালন ডি'অর মূলত ফ্রেঞ্চ ম্যাগাজিন ফ্রান্স ফুটবল প্রদান করে সেরা খেলোয়াড়দের। পুরস্কারটি দেয়া হয় বিশ্বের যে কোনো জায়গায় খেলা ফুটবলারকে। মেসি তার আটটি ব্যালন ডি'অরের ছয়টি বার্সেলোনায় খেলার সময়, একটি পেয়েছেন পিএসজিতে আর একটি ইন্টার মায়ামিতে। তাহলে মেসি কেন রোমার হয়ে পেতেন না ব্যালন ডি'অর, যেখানে মায়ামির মেসি ইউরোপের বাইরে খেলা প্রথম ব্যালন ডি'অর জয়ী ফুটবলার? তাহলে কি ইতালির ক্লাব রোমার চেয়েও বড় ইন্টার মায়ামি? আর যদি বড়ই হয় তাহলে সেখানেও তো মেসি সেরা খেলোয়াড়। মেসিকে নিয়ে যত কথাই হোক, একটা কথা সবার মুখে, তিনি আলাদা। হ্যাঁ, তিনি আলাদা। তিনি যেখানেই খেলেন না কেন সেখানে নিজের রাজত্ব তৈরি করেন, হোক সেটা ইউরোপ কিংবা অন্য কোথাও। সেখানে রোমা তো শুধুই এক নাম। শুধু রোমা কেন, মেসি ভিন গ্রহে গেলেও তার শৈল্পিক ফুটবলের কারিশমা দেখাতেন, অর্জনের খাতায় যুক্ত করতেন সেই ব্যালন ডি'অর সেরা খেলোয়াড় হিসেবেই। ক্যারিয়ার জুড়ে আটটি ব্যালন ডি'অর, বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমা সহ দীর্ঘ তালিকায়। কিন্তু সংখ্যাগুলো কখনোই পুরো মেসিকে ব্যাখ্যা করে না। তিনি যে সময়ের ঊর্ধ্বে এক প্রজন্ম নয়, একাধিক প্রজন্মের অনুপ্রেরণা। একটা সময় ছিল যখন মানুষ শুধু পেলের গল্প শুনত, ম্যারাডোনার ড্রিবলের কথা বলতো। এখন একটা বাচ্চা বলেই দেয়, আমি মেসির মতো খেলতে চাই, আমি মেসির মতো হতে চাই। কোটি ফুটবল সমর্থক বলে, আমরা শুধু চাই মেসি থাকুক তার মতো করে। কিন্তু মাঠে হয়তো আর বেশি দিন দেখা যাবে না এই জাদুকরকে, তবে তার ছায়া তো থাকবেই হাজারো চোখে, হাজারো কিশোরের মনে, যারা ভবিষ্যতের দিকে তাকিয়ে বলবে, আমি মেসিকে দেখে স্বপ্ন দেখতে শিখেছি।